কেউ মেলবেট অ্যাকাউন্ট খুলতে চাইলে ভিডিওটা ফলো করবেন, আর আমার প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুললে প্রথম ডিপোজিটে একশো বিশ পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন। দেখুন আমি কিভাবে অ্যাকাউন্ট খুলে খুলে এটা ফলো করলে নিজেরাই খুলতে পারবেন। রেজিস্ট্রেশনের উপর ক্লিক করুন, এক ক্লিকে অ্যাকাউন্ট, এক ক্লিকে অ্যাকাউন্টের উপরে চাপ দেন। আচ্ছা, একটু ওয়েট করবেন। এখানে বাংলাদেশ টাকা দেওয়া আছে, এখানে প্রোমো কোডটা দিতে হবে। তো অবশ্যই আমার প্রোমো কোড ব্যবহার করবেন, একশো কুড়ি পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন প্রথম ডিপোজিটে। Monir36, এটা হলো আমার প্রোমো কোড। এটাকে কপি করে নিয়ে অ্যাকাউন্ট খুলবেন। এখানে ক্যাপচার পূরণ করতে হবে অবশ্যই। যে এখানে এটার ছবি দিয়ে দিলে হয়ে যাবে। দর্শক, অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন এটাকে কপি করে নেবেন, এটা আপনার পাসওয়ার্ড এবং আইডি। এটা কপি করে নিয়ে কোথাও নোট করে রাখবেন এবং পরবর্তীতে লগ ইন করতে ওটা কাজে লাগবে। নেটওয়ার্কের একটু সমস্যা, এই জন্য লেট হচ্ছে। এই যে খোলা হয়ে গেছে, এখান থেকে ডিপোজিট করতে পারবেন। নগদ, বিকাশ, রকেট যে কোনো, চাইলে আমার থেকেও ডিপোজিট নিতে পারেন। আর অ্যাপস লিঙ্ক আমি দিয়ে রাখবো, লিঙ্ক ক্লিক করে অ্যাকাউন্ট খুলে নেবেন এবং আমার প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। এখানে আপনার ব্যক্তিগত তথ্য, এখানে ইমেল দিতে পারবেন, ফোন নাম্বার দিতে পারবেন, আপনার নাম, আপনার দেশ সিলেক্ট করে দিবেন, এগুলো পূরণ করে দিলে হয়ে যাবে। ওকে গাইজ, আমার প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলবেন সবাই। Thank you.